আমরা এখন সবাই মিলে সমুদ্রের ধারে যাচ্ছি। এখন ভোর পাঁচটা বাজে। শ্রীজিও উঠে পড়েছে সমুদ্রের জল ঘাঁটার জন্য। ডাকতে হয়নি, আমরা যেই কথাবার্তা বলছি ঘুম ভেঙে গেছে শ্রীজি। তাই তো জল ঘাঁটবে তো। এখানে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে এসছে। এই একটু আগে পর্যন্ত বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিটা থেমেছে। সেই চলো ঘুরে আসি সমুদ্রের ধারে। শ্রীজি জল ঘাঁটবে। কালকে তো আমাদের যাওয়া হয়নি, কালকে ছোট মণি বাবাই ঘুরে এসছে সমুদ্রের ধারে। আমরা এসে একটু রেস্ট নিয়েছিলাম বলো, তাই তো? গুড মর্নিং বলেছো বন্ধুদেরকে? বলে দাও গুড মর্নিং। দেখো এখনো সবাই নিচে নামতে পারে। এখানে ওখানে বলো দাদু ভাই আছে, পিসি ঠাম্মি আছে, দিদু আছে। এখনো ছোট মণি আসতে পারিনি। হ্যাঁ, এই যে কাকাতুয়ার দোকানটা এখানে, আর এইটা হচ্ছে আমাদের হোটেল, একদম কাকাতুয়া হোটেলের পাশেই। দোকানটা এখন বন্ধ ভোরবেলা বলে। এই যে চলে এলাম মর্নিং ওয়াক করতে। শ্রীজি মর্নিং ওয়াক করছে বল। গাড়ি নেই, চলা চলা, গাড়ি নেই, চলা। ওই দেখ মাম্মাম কত সুন্দর লাগছে সমুদ্রটা। হ্যাঁ, আর ওদিকটা দেখ সূর্য উঠছে বলে কি সুন্দর সূর্যের লাভা মতো। মানু দাদা তা আসে সমুদ্রের বালি ঘাঁটার জন্য। বলে আমার বালি ঘাঁটতেই ভাল লাগে, কি সুন্দর লাগছে। সমুদ্র, সমুদ্র আমার বলো,
গরমকালে এলে কি হবে,
বালি একদম পা দেওয়া যায় না।
সেই সৌম্য যখন বলছি সেই দামালে তখন ন দশ মাসে এসেছি, একবার ওর ঠাকুমা নিয়ে দাঁড়াচ্ছে, একবার আমি।
এই যে ওরে বাবরে কত বড় বড় ঢেউ। হ্যাঁ
আমার যা হাঁটছে ছুটছে পুরো।
কি বড় বড় ঢেউ রে, বর্ষার ঢেউ।
পলিথিনটা আনা হলো না, দাঁড়ালে তোর বাবা একটু বসলেও বস।
সত্যি তো আমার মাথায় নেই।
হ্যাঁ, আমি বলবো।
শ্রীজিও দেখো ও ছোট মনির সাথে ঠিক কেমন চলে যাচ্ছে ঢেউ দেখতে। আর ওদিকটা দেখো কি সুন্দর লাগছে, এক পাশে সমুদ্র আর এক পাশে দেখো সূর্যটা উঠবে বলে কি সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্যটা। মাম্মা মাম্মা জল আসছে, জল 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 জল, চলো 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 চলো।
এই মানু
এই দেখো সূর্যি মামা উঠছে, ওই যে আস্তে আস্তে।
এখানে জল এসেছে থেকে।
এই রে এই রে এই এই রে মাম্মাম জল ঘাটছে, জল জল। বড় ঢেউ আসে,
আচ্ছা গো, আমি আছি।
ও ঢুকে যাচ্ছে গো, ঢুকে যাচ্ছে বালির ভিতর।
না।
শ্রীজি ঝিনুক পেয়ে গেছে, ওর বাবাই ঝিনুক দিয়ে গেল। ঝিনুক নিয়ে খেলা করবে? হ্যাঁ তো সূর্য এখনো বেরোয়নি, কি সুন্দর লাগছে।
এসো এসো, ঝিনুক করবো, এসো ঝিনুক করবো, আরো ঝিনুক করবো, এসো
শ্রীজি দেখো ওর বাবাইয়ের সাথে ছোটাছুটি খেলছে একবারে। পায়ে জল লাগা, পায়ে জল লাগা। কি মা দেখো না বর্ষায় ঢেউ কত বড় বড়, শ্রীজির ভয় করছে। ঢেউগুলো বড় বড় তো ভয় করছে তোমার।
এসো আমার কাছে আসবে, আমার কাছে আসবে, বেড়া যাবো, বেড়া যাবো, বেড়া যাবো গো।
যাও দাদার কাছে,
ও দাদা, ও দাদা, আসবো না?
ওই দাদা পাখি, আর দাদা পাখি যাচ্ছে। সবাই চান করছে দেখেছে, সবাই ওদিকে চান করছে। চান করতে যাবে তো? তাহলে আমরা বেলায় চান করব। এখন তো ভোরবেলায়, সকাল হচ্ছে এইসবে। ভাল লাগছে মাম্মা, মাম্মা ভাল লাগছে, ঢেউ ভাল লাগছে, ভাল লাগছে। কি সুন্দর জল আসছে দেখেছিস, জল।
হাতে কি দাদা, হাতে কি, হাতে কি, হাতে কি, হাতে হাতে।
এই দেখো, দেখো সূর্য উঠে গেছে। মাম্মাম সূর্যি মামাকে দেখেছো? দেখেছো? শ্রীজির এই প্রথম দেখা সমুদ্র আবার সূর্য ওঠা।
না, বাংলাদেশ পড়ে মায়ানমার। না, মায়ানমার আলাদা দেশ, যেটা ব্রহ্মদেশ ছিল। হ্যাঁ, জল
উঠে গেছে।
ছাতাগুলো বয়ে বয়ে আনা।
তো বাপি পা ভিজে ফেলেছে। হ্যাঁ মামা উট আসছে, উট
ও নামতে যাই না, ভয় খাবে।
উট ঘোড়া কত কিছু দেখতে পাবে। শ্রীজি না জলকে ভয় পাচ্ছে,
মাছ ফাছ নিয়ে আসে না, যে বলে মাছ ফাছ নিয়ে আসে করে।
দেখো ভয় পাচ্ছে শ্রীজি। ওদিকে নিয়ে গেলেই ওই ভয় করছে। ও ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। মানু আইদা উঠ।
উট যাবি যাবি ওদিকে। চলো, শ্রীজি তো সমুদ্রের ঢেউটাকে ভয় পাচ্ছে, উঠ দেখতে নিয়ে আসি। আর ঘোড়াও আছে পাশে। এই দেখো হর্ষয়ে উঠ চলেছে মুখটি তুলে। উঠ তো চলে গেল, এবার ঘোড়া। এই দেখ, আম পাতা জোড়া জোড়া মারবো চাবু চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। এই দেখ পাগলা ঘোড়া খেপেছে। এই দেখ, এই দেখ, দেখেছিস করছে, দেখেছিস? দেখ চাপবি চাপবি, শ্রীজি চাপবে বলছে, চাপবে? ও ঘোড়া চাপবে বলছে। উঠ চাপবি না ঘোড়া চাপবি? আমরা চাপবো একবার, হ্যাঁ সুযোগ বুঝে উঠবো। চলে গেল। যা কি
জেলি
কিছু তো বোঝাই যাচ্ছে, নড়ছিল, হালকা নড়ছে।
কি নড়ছে ভাই, দেখো একটু সংকোচন প্রসারণ হচ্ছে। হুম।
আমাদের সকালে তো ঘুম থেকে উঠে এসে কিছু খাওয়া হয়নি, সেই জন্য একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, খিদে পেয়ে গেছে। শ্রীজিকে নিয়ে আসিনি এদিকে, কারণ ও চা থেকে খাবে বলে বায়না করবে বলে মায়ের কাছে ওখানে রেখে এসেছি। চাটা কি গরম,
গরম গরম চা, সাথে সমুদ্র, আর কি চাই।
শ্রীজি উঠ চাপবে বলছে, উঠ চাপবে তো? তো ভয় পাবে, সমুদ্রের জলকে যেমন ভয় পাচ্ছে উঠকেও ভয় পাবে। আমরা তো খেলাম চা, মেয়েটাকেও কিছু খাওয়ানো হয়নি, ওকে সেই জন্য ডাবের জলটা খাওয়াচ্ছি।
না একটু আমি খেয়ে নিই।
জোরে জোরে জোরে।
মাম্মাম সমুদ্রকে টাটা করে দাও, বলো আসছি। বলো তুমি এখন। হ্যাঁ আমরা একটু রেস্ট নিয়ে আসছি, স্নান করতে আসবো একটু পরেই। কি বলছো একবার বলো, কি বলছো গো?
জোর দিদিকে ডাকো,
বলো, বলবে তো। এই যে এটা আমাদের রুমটা, কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এইটা তোমাদের এখন দেখিয়ে দিলাম।
আমরা এখান থেকে ঘুরে এলাম, এসে বাবা আজকে এখানেই এ করো।
আমরা এখানে ডবল বেডে নিয়েছি রুমটা, কারণ আমরা লেডিস আছি পাঁচজন আর বাপিরা তো তিনজন আছে জেন্টসে, আমরা লেডিসটাই সেই জন্য এই রুমটাই নিয়েছি।
বাবা বললো আজকে আর আমি আর যাবো না, রোদ হয়ে যাবে, আবার বিকালবেলা ঠিক আছে। কালকে রাত্রে রুটি
এদিকে এসো, এদিকে এদিকে চলে এসো।
খাবো আমি।
দাদাই কি খাবে বলছে, এই তো মুড়ি খাওয়া হবে। সকালবেলা এখন সকলে মিলে টিফিন করছে, মুড়ি আর আলু সেদ্ধ। ও আছে পেঁয়াজ, শসা, তারপরে কি ছোলা কড়াই, নারকোল, তেল, কাঁচা লঙ্কা, অনেক কিছু আছে। শ্রীজিও খাচ্ছে ছোট মণির কাছে, এখানে সোফায় বসে খাচ্ছে মুড়ি। ও খাচ্ছে। ওর বেশ ওর বেশ খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে তো। উড়ি বাবা, উড়ি বাবা, দেখো
আর ছেড়ে যায় দিকে ছিঁড়ে যাবে, নিজের ঘর নাড়ছে না।
শ্রীজি দেখো খুব আনন্দ হচ্ছে, একবার এই খাটে যাচ্ছে, একবার ওই খাটে করে যাচ্ছে। বাবা খুব মজা করছে শ্রীজি। ও কিন্তু সেই ভোর পাঁচটায় উঠেছে, সেই থেকে জেগে আছে। এখন কটা বাজছে? সাড়ে আটটা, এখনো ঘুমায়নি। দেখেছো, আবার আসছে আবার যাচ্ছে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। হাত খায় না মাম্মা। বাবা এবার দিদুকে ডাকো তো মাম্মা, একবার দিদুকে ডাকো। ও কালকে হোটেলে ঢোকার পরই দিদু বলা শিখে গেছে। দিদু বলছে, আর দিদু বলো তো, দিদু বলো, বলবে না? বলো একবার, বলবে না দুষ্টু। দেখেছো আমার মেয়েটা খুব দুষ্টু হয়েছে। বলো একবার দিদু, বলবে না।
না, হাত খায় না, হাত বার করো। উঠতে পারবে? পারবে? ওরে বাবা, ওরে বাবা, হুম শোনাবে গো। আমরা এখন স্নান করতে যাচ্ছি, ফোন রেখে যাব। শ্রীজি ঘুমাচ্ছে মায়ের কাছে, আমরা এখন স্নান করতে যাবো সবাই মিলে। আমরা এখন খেতে যাচ্ছি দুপুরবেলা। আজকে দুপুরে খাবার দাবারটা একটা ইস্কন মন্দিরে গিয়ে খাবো। এই যে শ্রীজিও আছে পিছন দিকে ছোট মনির কাছে, আর শ্রীজির বাবা, পিসি, ঠাম্মি, দাদু ভাই, ওরা সব চলে গেছে আগে। প্রসাদ পাওয়া হয়ে গেছে আমাদের সকলে। এবার হোটেলে যাব, আবার বিকেলে মন্দিরে যাওয়ার ঠিক আছে। ওদিক দিয়ে
না না, এদিকে ওদিকে রাস্তা নেই,
ওদিকেও সমুদ্র দেখতে যাচ্ছে, চলো দেখে আসি সমুদ্রটা।
দেখার জন্য।
ভালো লাগছে এখান থেকে সমুদ্রটা, বেশ কি সুন্দর চিকচিক করছে, চকচক করে বলছি তাই চিকচিক করছে। আর রোদ্দুরটা পড়ছে বলেই আরো বেশ ভালো লাগছে।
এই সাইডে, পিছনে এই সাইডে চলে আসবে, ছাওয়াটা আসো, ছাওয়াটা আসো, ডান দিকে।
কিন্তু এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এমনি মনে হচ্ছে, কিন্তু ওটা কি মাঠ না ফাঁকা না জল টল বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না যে জল।
এত।
চলো।